আচ্ছা, আমরা এখন একটা সেন্ট বানাবো কাস্টমারের। তো সেন্টটা হচ্ছে তিরিশ এম এল এর সেন্টের বোতল।
এটা কি তিরিশ এম এল এর বোতল?
হ্যাঁ, তিরিশ এম এল এর। তো আমরা যেই পারফিউমটা বানাবো সেটা হলো ফাওয়াকি।
ওকে, এটার নাম না?
জি, এই পারফিউমের নাম ফাওয়াকি। ও,
এটা কি আমাদের বাংলাদেশের না বাইরের?
এটা হলো, তো আমি দশ এম এল দিলাম।
ইন্ডিয়ান।
এই যেটা অয়েল, এটাকে অয়েল বলে, পারফিউমের অয়েল বলে এটাকে। তো
আপনি যদি একটু বলতেন আপনাদের এখানে কি কি আতর পাওয়া যায়?
আমার এখানে বিভিন্ন রকমের আতর পাওয়া যায়, ফ্রান্সের আতর, ইন্ডিয়ান আতর, সাউদিয়ান আতর, বিভিন্ন দেশের আতর পাওয়া যায় আমার এখানে। তো
কোনো কাস্টমার যদি ওনাদের নিজের কোনো পছন্দ থাকে, আপনি কি ওই হিসাবে আতর দিতে পারবেন?
আসলে আমার এখানে যে পারফিউম গুলো আছে সেখান থেকেই আমি দিতে পারবো। তাছাড়া যে কাস্টমার যেটা চাবে সেটা আমার দ্বারা এখন আমার দ্বারা এখন সম্ভব না, কারণ অনেক রকমের পারফিউম, হাজার হাজার রকমের পারফিউম আছে, যেগুলো আমরা আসলে আমাদের দ্বারা আনা সম্ভব না। এত পারফিউম বা এত পারফিউম রাখাও সম্ভব না, ঠিক আছে? ছোটখাটো দোকান,
এলাকা ভিত্তিক আর কি যতটুকু প্রয়োজন অতটুকু পাওয়া যায়।
হ্যাঁ, এই পাওয়া যায়।
জি।
তো তিরিশ এম এল এর পারফিউম বানাবো।
জি,
এটা মোটামুটি পঁচিশ, এটা হলো মিথালন, এটা হলো একটা অ্যালকোহল, মিথালন অ্যালকোহল।
এটা কি নিলেন? মিথানল।
এটা হলো, এটা কি ঘ্রাণকে, এটা ঘ্রাণকে ধরে রাখে এবং ঘ্রাণকে লং লাস্টিং করে। আচ্ছা,
এটা দিয়ে মিক্স করেন না?
হ্যাঁ, সামনে হয়ে গেছে আমাদের পারফিউম। মোটামুটি তিরিশ এম এল এর একটা পারফিউম হয়ে গেছে।
কেমন লাগতেছে তুমি একটু বলো। সেই ভাই, সেই সেই।
যাই হোক, পারফিউমটা আমরা ছয়শো টাকায় বিক্রি করি। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।